বাক্স ভর্তি গয়না দেখে সোনাই তো একেবারেই চমকে গেল। আমাকে বললো, মা তুমি এত এত গয়না কবে কিনেছো আর এগুলো কার জন্য? আমি তখন বললাম, কেন, তোর আর বনুর বিয়ের জন্য। ক্যাপশন পড়ে তোমাদের নিশ্চয়ই মনে হচ্ছে সত্যি সত্যি মেয়েদের বিয়ের জন্য গয়না কেনা শুরু করেছি। আরে না না, এমন কিছুই নয়। তো আসল ব্যাপারটা কি হয়েছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে একটা শ্যুট ছিল, তার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম এবং আজ কিন্তু তোমাদের সাথে আরও একটা সুন্দর ট্রিক শেয়ার করব। অনেক দিন থেকে ভাবছিলাম এই ট্রিকটা ট্রাই করব, কিন্তু কোনো প্রকারে ট্রাই করা হয়নি। আজকে শ্যুটের জন্য পুরনো কিছু গয়না খুঁজতে গিয়ে সেখানে এই গোল্ড প্লেটের ইয়ারিংটা খুঁজে পেয়েছিলাম, যেটার পেয়ারটা হয়তো আমি কোনোভাবে হারিয়ে ফেলেছিলাম। তাই ভাবলাম শুধু শুধু কেন কানেরটা ফেলে দেবো, তার থেকে বরং এই কানেরটা দিয়ে চলো একটা ট্রিক ট্রাই করা যায়। আমি যখনই হাত পৌড়ে করে শাড়ি পরি, সামনের প্লিটগুলোকে একদম প্রপার রাখার জন্য সেখানে একটা পিন অ্যাটাচ করি। অনেক সময় পিনটা না দেখা যায়। তো অনেক দিন থেকে ভাবছিলাম একটা ব্রোচ কিনবো, কিন্তু কোনোভাবে কেনা হয়নি। তবে মাথায় আরেকটা জিনিসও ঘুরছিল যে পুরনো ইয়ারিং দিয়ে যদি একটা ব্রোচ বানানো যায় তো কেমন হয়। তো আজকে এই ইয়ারিংটা দিয়ে একটা ব্রোচ বানিয়ে নিলাম। দেখতেই পেয়েছো, শুধু পেছনের ডাঁটিটাকে একটু বাঁকিয়ে দিয়েছি এবং সেটাকে সেফটি পিনের মধ্যে দিয়ে ভালো করে অ্যাটাচ করে দিয়েছি, আর বেশি কিছুই নয়। তবে আমার যেটা মনে হলো, ইয়ারিংটা যদি আরও একটু বেশি বড় হতো তাহলে দেখতে হয়তো আরও অনেক বেশি ভালো লাগতো। যাই হোক, চলো এবারে ভিডিওর মূল বিষয়বস্তুতে ফেরা যাক। আজকের ভিডিওটা একেবারেই নববর্ষ স্পেশাল। বাঙালির 12 মাসে 13 পার্বণের প্রথম পার্বণ হলো নববর্ষ। ওই দিন কিন্তু প্রায় সকলের বাড়িতেই ছোটোখাটো পুজো, বিশেষ করে যাদের দোকানে হালখাতার উৎসব থাকে তাদের জন্য আজকের এই ব্লগটা। বাঙালি মেয়েদের কিন্তু বছরের এই প্রথম দিনটা শুরুই হয় মিষ্টি একটা সাজগোজ দিয়ে। আর এই মিষ্টি সাজগোজের মধ্যে কি থাকে? একটা লাল পাড়ের শাড়ি, অথবা আমি যেমন লাল শাড়ি পরেছি তেমন, তার সাথে লাল রঙের একটা ব্লাউজ। কিন্তু আমি যেহেতু একটু ডিফারেন্ট পরতে ভালোবাসি, যার জন্য অফ হোয়াইট কালারের এই হাকোবাটা ট্রাই করেছিলাম। কেমন লাগছে অবশ্যই জানিও। ডিফারেন্ট কথাটা বলাতে মনে পড়লো, আজ কিন্তু তোমাদের জন্য একেবারেই ভিন্ন স্বাদের কিছু জুয়েলারি কালেকশন নিয়ে এসেছি। তোমাদের কি মতামত আমি জানি না, তবে ব্যক্তিগতভাবে আমার মনে হয় পয়লা বৈশাখের দিন লাল সাদা শাড়ির সাথে সোনার গয়নাগুলোই বেশি ভালো লাগে। কিন্তু বর্তমানে সোনার দাম বাড়তে বাড়তে এমন জায়গায় এসে পৌঁছেছে যেটা সাধারণ মধ্যবিত্তদের একেবারেই ধরা ছোঁয়ার বাইরে। আমার তো এখন সোনার দোকানের সামনে দিয়ে যেতেও ভয় লাগে। আর আজকের ভিডিওতে তোমরা একটা জিনিস খেয়াল করেছো কিনা জানি না, আজকের ভিডিওটা করার সময় কিন্তু সোনাই আমাকে অনেক হেল্প করছিল। যেহেতু কিছুদিন থেকে আমার শরীরটা না খুবই খারাপ যাচ্ছে, ভেবেইছিলাম যে এখন আর ভিডিও শ্যুট করব না, কিন্তু এত সুন্দর সুন্দর গোল্ড প্লেটের জুয়েলারি দেখে আমি তো আর লোভ সামলে রাখতে পারিনি। তাই সোনাইকে সাথে করে নিয়ে চললাম ভিডিও করবার জন্য। ও আমাকে সেদিন অনেক হেল্প করেছিল। আর এই গোল্ড প্লেটের জুয়েলারিগুলো এতটাই লাইট ওয়েট এবং কমফোর্টেবল, পরে মনেই হচ্ছিল না যে আমি কোনো গহনা পরেছি।
দেখতেও যেমন সাবেকি, পরেও কিন্তু ভীষণ আরাম। কোয়ালিটি নিয়ে আর আমি আলাদা করে কিছু বললাম না, তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ যে আমি গহনাগুলো পরে আমি কতটা খুশি খুশি ফিল করছি। এবারে তোমরা নিশ্চয়ই দামের কথা ভাবছো, দামটা কিন্তু তোমার আমার বাজেটের মধ্যেই, তাই ওই নিয়ে আর চিন্তা করার দরকার নেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও, সমস্ত ডিটেলস পেয়ে যাবে। এছাড়াও ওদের আর যা যা কালেকশন রয়েছে সব কিছু তোমরা পেয়ে যাবে। ও হ্যাঁ, আরেকটা কথা তো বলতে ভুলেই গেছি তোমাদের, এই সমস্ত কটা জুয়েলারি আমি নিয়েছি মালবিকাস জুয়েলারি থেকে। ওদের পেজকে ট্যাগ করে দিয়েছি, সেখান থেকেও তোমরা একবার দেখে নিতে পারো। এবারে একটা মজার কথা তোমাদের সাথে শেয়ার করি। এই নেক পিসটা যখন আমি পরেছিলাম, সোনাই তখন আমাকে দেখে বলছিল, মনে হচ্ছে যেন তোমার ভাত কাপড়ের অনুষ্ঠান হচ্ছে। ওকে তো বকে থামিয়ে দিয়েছিলাম, কিন্তু সত্যি বলতে আমারও সেরকমটাই ফিল হচ্ছিল। আসলে আমাদের সময় তো আর এত আড়ম্বর ছিল না, তখন কোনো রকম করেই সব রিচুয়ালগুলো পালন করা হতো। যাই হোক, সোনাইয়ের আরও একটা কথা শুনে আমার ভীষণভাবে হাসি পেয়েছিল। ও আমাকে বলছিল, তুমি যে এত সোনার গয়না কিনেছো বাবান জানে? আমি তখন ওকে বললাম, ধুর পাগল, এগুলো কি সত্যি সত্যি সোনার গহনা নাকি? এইগুলো তো সব গোল্ড প্লেটেড। ও তো সেই কিছুতেই বিশ্বাস করতে চায় না, কিন্তু যখন আমি ওকে দেখালাম যে আমি কোন পেজ থেকে এগুলো পারচেস করেছি, তারপরে গিয়ে ও বিশ্বাস করলো। যাই হোক, আজকের সাজগোজ এবং জুয়েলারি কালেকশন সব কিছু কেমন ছিল অবশ্যই জানিও। আর তোমরা যারা রোজ দিন আমার ভিডিও দেখো, তারা কেন আমার ভিডিও দেখতে ভালোবাসো সেটাও আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। ও হ্যাঁ, আরও একটা কথা তো বলতেই ভুলে গেছি, প্রত্যেকটা জুয়েলারির কিন্তু টার্সেলটার মধ্যে আলাদা করে হুক দেওয়া রয়েছে, যেটা অ্যাটাচ এবং ডিটাচ করতে ভীষণভাবে সুবিধা হবে। ভিডিওটা শেষ করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রয়েছে। তোমরা তো জানোই আমার একটা ইউটিউব চ্যানেল রয়েছে, তো এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আজকে ভিডিও শ্যুট করতে গিয়ে রোদে গরমে আমার এত নাজেহাল অবস্থা হয়েছিল, আর ভালোই লাগছিল না। তো আজকের জন্য আসছি, টাটা।